আমরা অনেক জায়গায় গিয়ে এই ধরনের তিক্ত অভিজ্ঞতার মধ্যে আছে, কাউন্সিলের দুটো টিম হয়ে যায়, দুদিক দিয়ে খেলায় ওদের টিমকে ওরা জিতাবে, কাপ ঘরে রেখে দেবে। তো আরএসএস কাউন্সিল দুটো টিম খেলছে, বিজেপি আর তৃণমূল, এরা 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 কাপ পাবে, সেই প্ল্যান চলছে। কিন্তু মানুষ প্রস্তুত আছে। আমরা চাই মানুষকে, বাংলার মানুষকে মুক্তি দিতে চাই। এই এই যে সরকার চলছে, এই সরকারের হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দিতে হবে।
Dada didir রাজনীতিতে আজকের পর্বতে এমন একজন ব্যক্তিত্বদের সাথে আপনাদের আলাপ করব। অবশ্যই বাংলার রাজনীতিতে একেবারে পরিচিত মুখ, কিন্তু পরিচিত মুখ হলেও বিভিন্ন ইস্যুতে শাসক দলকে যেভাবে বারবার আক্রমণ করেছে সেই তরুণ তুর্কি নেতা বিধায়ক Naushad Siddiqui. Naushad Siddiqui দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনের আগে কি বলছেন জোট নিয়ে, কি বলছেন বাংলার রাজনীতি নিয়ে, কি বলছেন বিধানসভার অন্দরের কথা নিয়ে, কি বলছেন যে SIR, সেই SIR নিয়ে কি বলছেন, যাবতীয় প্রশ্নের উত্তর আমরা সরাসরি রাখবো নওশাদ সিদ্দিকীকে। কি বলবে Naushad Siddiqui অবশ্যই জানতে চোখ রাখুন। বিশেষ বিধানসভা ভোটের প্রাককালে সেরকম কি একটা কোনো পরিকল্পনা চলছে?
দেখুন, একটা কথা বলি, আমি ন্যাশনাল লেভেল ভলিবল প্লেয়ার ছিলাম, ভলিবল টুর্নামেন্ট প্রচুর খেলেছি। আমরা অনেক জায়গায় গিয়ে এই ধরনের তিক্ত অভিজ্ঞতার মধ্যে আছে, কাউন্সিলের দুটো টিম হয়ে যায়, দুদিক দিয়ে খেলায় ওদের টিমকে ওরা জিতাবে, কাপ ঘরে রেখে দেবে। এই ধরনের, আমি জায়গার নাম বলবো না, আমাদেরকে দুবার ফাইনাল খেলতে হয়েছে, দুবার ফাইনাল খেলতে হয়েছে। কাউন্সিলের টিম দাঁড়িয়ে দিয়েছে না, এইবার তো ফাইনাল হবে, বুঝতে পেরেছেন? তো আরএসএস কাউন্সিল দুটো টিম খেলছে, বিজেপি আর তৃণমূল, এরা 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 কাপ পাবে, সেই প্ল্যান চলছে। কিন্তু মানুষ প্রস্তুত আছে, মানুষ প্রস্তুত আছে।
বামেদের তাদের হাত।
এবারে দু কাউন্সিলের দুটো টিমকে হারাবে। বা আমাদের চেয়ারম্যানের সাথে কথা হয়েছেন, ওভার টেলিফোনে আমি চিঠি পাঠিয়েছিলাম, ওভার টেলিফোনে তিনি আমার সাথে কথা বলেছেন যে পুজোর পরে পরেই আমাদের একটা বসে আলোচনা হবে। আমরা চাই মানুষকে, বাংলার মানুষকে মুক্তি দিতে চাই। এই এই যে সরকার চলছে, এই সরকারের হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দিতে হবে। আজকে দেখুন না, মিনিমাম ওয়েজেস ঠিক করতে পারেনি, গল্প চলছে এখানে। চা বাগানের শ্রমিকরা আজকে এখানে ফিতে কাটছে, চা বাগানে চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে। চা বাগানের শ্রমিকরা হচ্ছে আপনার স্কিল লেবার, মাত্র টু ফিফটি মানে আড়াইশো টাকা ওদের রোজ। কেন? এদিকে লেবার ডিপার্টমেন্ট বলছে আড়াইশো টাকা আমাদের পশ্চিমবাংলার হচ্ছে মিনিমাম ওয়েজেস স্কিল লেবারদের। কেন? কেরল, কর্ণাটকা, তামিলনাড়ু, মহারাষ্ট্রে চলে যান, হাজার টাকার কাছাকাছি মিনিমাম ওয়েজেস। আমাদের পশ্চিমবাংলায় কেন হবে? এই নিয়ে আমার লড়াই।
আপনারা জানেন যে এই SIR টা মূলত কোন কারণে SIR টা হচ্ছে, কিন্তু এই SIR এর মধ্যে কোথাও কি একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি হয়ে যাবে?
ধর্মীয় মেরুকরণের রাজনীতি না করলে বিজেপি আর তৃণমূল মিলে ডাঙ্কা বাজাবে কি করে? আমরা পশ্চিমবাংলার মানুষ, আমি আমরা আমরা একটু ধর্মের প্রতি আমাদের আবেগপ্রবণ আমরা।
আমরা আবেগপ্রবণ, ধর্ম ধর্মের ব্যাপারে আমরা কোনো কনসিডারে যাই না। কিন্তু আমি বলবো ধার্মিকদেরও একটু চোখ কান খুলে ধার্মিক হতে হবে, আর ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতে হবে। নওশাদ সিদ্দিকীর আব্বা পিতা মুসলিম ছিল, সেই উত্তরাধিকারী সূত্রে মুসলিম হয়েছি না অবশ্যই, কিন্তু আমাকেও হাদিস কোরআন পড়তে হবে। ঠিক একইভাবে ষষ্ঠীদা, ষষ্ঠীদার পিতা হিন্দু ছিল, তাই ষষ্ঠীদা হিন্দু হয়েছে, উত্তরাধিকারী সূত্রে যেমন সম্পত্তি পায় সেরকম পেয়েছে না অবশ্যই। কিন্তু আমি আপনাকে বলবো আপনি গীতা, বাইবেল, সরি আপনার আরও যে সমস্ত রামায়ণ, মহাভারত, যে সমস্ত ধর্মীয় গ্রন্থগুলো আছে পড়বেন। কারণ আমি এই জন্যই বলছি, তাহলে পড়লে দেখবেন হিংসা হবে না। তো এখন আমাদেরকে ধর্মটাকে সামনে রাখে এরা খেলার চেষ্টা করছে।
লাস্ট একটা প্রশ্ন, ছাব্বিশে নওশাদ সিদ্দিকীর অবস্থান কি থাকবে?
আমার অবস্থান মানুষের পক্ষে, মানুষের পক্ষে। যেটা দু হাজার একুশে যে যে যেটার জন্য আমরা দল তৈরি করেছি, বঞ্চিত মানুষের হয়ে আমরা কথা বলবো। সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, উচ্চবর্ণের মানুষ হতে পারে, কোনো ব্যাপার নয়। আমরা বঞ্চিত মানুষের হয়ে কথা বলবো, আর ওই অবস্থানটা আমাদের থাকবে।
আমরা নওশাদ সিদ্দিকীর সাথে আর একটা লাস্ট প্রশ্নতে যাব, কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দুজন তরুণ তরুণ তুর্কি মূলত এ রাজ্যের রাজনীতিতে উঠে এসেছিল, এক Naushad Siddiqui এবং মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই যে রাশ যেভাবে তারা স্টার্ট করেছিল, আজকে কি Naushad Siddiqui ঠিক সেই জায়গায় দাঁড়িয়েছে না কোথাও কি একটু টান পড়েছে?
তার থেকে বেশি জায়গায়, শুরু যেরকম করেছি তার থেকে বেশি, শুরু যেখান থেকে করেছিলাম তার থেকে বেশি জায়গায় এখন দাঁড়িয়ে আছি। শুরুতে চোরটা আসতে বলতাম তৃণমূলকে, এখন শুরুতে এখন তৃণমূলের জোর গলায় বলছি, তৃণমূল দলটা হচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, চোরেদের দল।
ধন্যবাদ। আমরা নওশাদ সিদ্দিকীর সাথে কথা বলছিলাম, সোজা সাপটা একেবারে সরাসরি dada didir রাজনীতি স্পষ্টত বার্তা দিয়ে দিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জোট আইএসএফ এর অবস্থান পুরোটাই স্পষ্ট করলো আমাদেরকে। চিত্র সাংবাদিক সুখেন্দুর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়, dada didir rajniti.